আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে সিলেটের মালিকানা চেয়ে কিন্তু গত 3 মাস আগে ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে ইচ্ছা পোষণ করেছিল সিলেটের লন্ডন প্রবাসী একজন ব্যবসায়ী ফাহিম আল চৌধুরী। সিলেটের মালিকানা চেয়ে কিন্তু যে পোস্টটা করেছিল সেখানে উনি অনেক বেশি ইচ্ছা পোষণ করেছিল যে কারণ যেহেতু বিপিএল 11টি আসর এখন পর্যন্ত চলে গেছে, 11 আসরে এখন পর্যন্ত কখনোই সিলেট চ্যাম্পিয়ন হতে পারেনি। সিলেটের যে চ্যাম্পিয়ন খরা, সেই শিরোপা খরা সেটা উনি ঘুচাতে এবং একটা স্বচ্ছ এবং সুন্দর দল গঠনে উনি বদ্ধপরিকর থেকে বিপিএল এর দলের মালিকানা পাওয়ার জন্য কিন্তু উনি বিসিবির সাথে যোগাযোগ চালিয়ে গিয়েছিল। তারপর হঠাৎ গতকাল একটি ফেসবুক পোস্টের মাধ্যমে উনি এখান থেকে সরে আসার পরিষ্কার একটি ব্যাখ্যা দিয়েছে যে কেন ওখান থেকে সরে আসতে চায়। প্রথমত 3 মাস আগের ওনার যদি পোস্টটা দেখি, ওই পোস্টে উনি লিখেছিল যে আজ পর্যন্ত সিলেটের কোনো দল Bangladesh Premier League BPL champion হতে পারেনি, একবার উঁচিয়ে ধরতে পারেনি সেই কাঙ্ক্ষিত চ্যাম্পিয়নশিপ ট্রফি। এটা কেবল পরিসংখ্যান নয়, এটা আমাদের হৃদয়ের এক অপূর্ণ স্বপ্ন। আমি চেষ্টা করছি দায়িত্ব পাওয়ার, যাতে এই ঐতিহ্যবাহী দলটিকে নেতৃত্ব দিয়ে নতুন করে গড়ে তুলতে পারি। যদি আল্লাহ তাআলা চায় এবং এই গুরুদায়িত্ব আমার কাঁধে অর্পিত হয়, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব সিলেটকে প্রথমবারের মতো বিপিএল এ চ্যাম্পিয়ন বানাতে। আমি ব্যক্তিগতভাবে একটাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সিলেট বিপিএল দায়িত্ব নেওয়ার জন্য, যদিও এখনও নিশ্চিত করে বলতে পারি না আমি আদৌ এই দায়িত্ব পাওয়ার অবস্থায় আছি কিনা। তবুও আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যেন সিলেটবাসীর স্বপ্ন বাস্তব হয়ে ওঠে। আমার অঙ্গীকার, এই দল হবে নিষ্পাপ পরিশ্রম, স্বচ্ছতা ও যোগ্যতার মূর্ত প্রতীক। ম্যাচ ফিক্সিং ও দুর্নীতির কালো ছায়া যেন আর কখনো না পড়ে আমার স্বপ্নের দলের উপর। আমাদের প্রতিজ্ঞা, আমাদের বিশ্বাস, আমাদের আত্মপরিচয়, গর্ব, মেড ইন সিলেট। তো ওনার এই পোস্টের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারছি যে উনি কি পরিমাণ ডেসপারেট ছিল এই দল নেওয়ার ক্ষেত্রে। কিন্তু গতকাল একটি পোস্টের মাধ্যমে উনি আচমকা বিপিএল এ সিলেটের মালিকানার যে ইচ্ছা ছিল সেটা থেকে সরে এসেছে, যেটার নেপথ্যে উনি বিপিএল ফিক্সিং, কমিশন বাণিজ্য, দালাল সিন্ডিকেট, তারপর কিছু ক্রিকেটারের অক্রিকেটীয় অখেলোয়াড় সুলভ আচরণ, সেগুলোকে উনি মেনশন করেছে। পাশাপাশি এখানে বিপিএল এর দল কিনে দল বিক্রির একটি বাজে রকমের রাজত্বকে উনি এখানে মেনশন করেছে। যদি আমরা একটু পোস্টে একটু ফলো করি, সেই পোস্টে উনি লিখেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি সিলেট স্ট্রাইকার্স কিনিনি, দয়া করে গুজবে কান দেবেন না। আমি অনেকদিন ধরেই চেষ্টা করেছি, ভেবেছি হয়তো সময় এসেছে আমাদের সিলেটকে গর্বিত করার, একটি স্বচ্ছ ও গর্বিত ক্রিকেট দল তৈরি করার, কিন্তু ভেতরের বাস্তবতা এতটাই নোংরা যে আমি নিজেই শিউরে উঠেছি। জুয়া, ফিক্সিং, কমিশনের নামে কালো টাকা, দল কিনে দল বিক্রি খেলা চলছে। কিছু মানুষ খেলোয়াড় নয়, চরিত্রহীন দালাল, বড় বড় চুক্তির আড়ালে চলছে ইজ্জতের সস্তা বেচা কিনা। উনি যেটা লিখেছে যে দল কিনে দল বিক্রির খেলা চলছে, এখন দল কিনে এখন পর্যন্ত সিলেটের দল কিন্তু এখন পর্যন্ত বিসিবি বিক্রি করেনি কারোর কাছে, সেক্ষেত্রে নতুন করে আগামীর কথা তো এখানে হওয়ারই সম্ভব না। হয়তো বা গত বিপিএল যারা যারা দল কিনেছিল তাদের থেকে যদি রাইটস কিনতে যায়, সিলেট স্ট্রাইকার্সের নামটা কিনতে চায় এই ফাহিম আল চৌধুরী, সেক্ষেত্রে হয়তোবা তারা সেখানে কোনো বাণিজ্য করতে পারে, সেটা হয়তো উনি মেনশন করেছে এখানে। এছাড়া উনি এখানে আলাদা একটি লাইনে লিখেছে, আমার কাছে সিলেট একটি আবেগ নয়, এটি একটি অঙ্গীকার। আমি চুপ করে সরে যাচ্ছি কারণ আমি সত্যিকারের বিজয়ের জন্য অপেক্ষা করছি, যেখানে থাকবে না কোনো কমিশন খোর, না কোনো সিন্ডিকেট, না কোনো দালাল রাজত্ব। একটা সময় আসবো ইনশাল্লাহ, আমি নিজ হাতে গর্ব ইতিহাস, যেখানে ক্রিকেট হবে গৌরবের, লড়াই হবে হালালের, আর জয় হবে একটি সততার। এখানে হয়তোবা উনি যাদের মাধ্যমে অথবা যার মাধ্যমে বিসিবির সাথে যোগাযোগ করেছিল দল নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে যাদেরকে ধরে উনি এগিয়েছিল তারা হয়তোবা তার সাথে এখানে প্রতারণা করেছে, যার কারণে উনি এখানে তার যে দল কেনার যে ইচ্ছাটা ছিল সেটা থেকে সরে এসেছে এবং ভবিষ্যতে দল কেনার জন্য হয়তোবা উনি আসতে পারে। তবে আগামী সিজনের জন্য যে বিপিএল নতুন টেন্ডার দল দিবে সেক্ষেত্রে উনি দল কিনবে না, এমনটাই কিন্তু এই ফেসবুক পোস্টে আমরা বুঝতে পারছি। অর্থাৎ বিপিএলে যারা সিলেটের মালিকানা চায়, যার মধ্যে অন্যতম একটা নাম ছিল ফাহিম আল চৌধুরী, উনি সরে যাওয়াতে কিন্তু এখন বাকিদের জন্য একটু সহজ হয়েছে দল নেওয়ার ক্ষেত্রে। তবে কাদেরকে দল দিলে ভালো হবে সেটার সিদ্ধান্তটা বিসিবিকে নিতে দেওয়া উচিত। এবং এখন পর্যন্ত সবচাইতে এগিয়ে ক্রিকেট উইথ সামির কর্ণধার মাহিদুল ইসলাম সামি গত মে মাসের 3 তারিখও তাদের যে স্পোর্টস পেজ রয়েছে ক্রিকেট উইথ সামি, সেখানে কিন্তু তারা পোস্ট করেছিল দল নেওয়ার ক্ষেত্রে। এখন হয়তো তাদের জন্য কাজটা সহজ হবে। এছাড়াও কিন্তু কিছু ইউকে প্রবাসী ফ্রাঞ্চাইজি তারা এবং ব্যক্তি প্রতিষ্ঠান তারাও কিন্তু বিপিএল সিলেটের মালিকানা চায়। দেখা যাক শেষ পর্যন্ত কারা দলের মালিকানা পায়, কারণ এখন পর্যন্ত তো দলের মালিকানা ক্রয়ে আবেদন করার সুযোগ আসেনি, যেহেতু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে বিসিবি ডিলটা 5 তারিখ ফাইনাল হবে, 5 আগস্ট। তারপর হয়তোবা 8 বা 10 আগস্ট হয়তোবা বিসিবি, বিপিএল গভর্নিং কাউন্সিল এবং স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি তারা নিজেরা বসে একটা ক্রাইটেরিয়া, একটা মডেল তৈরি করবে যে যারা দল কিনতে আসবে তাদের কি কি থাকতে হবে, কি কি শর্ত থাকবে বিসিবি, সেগুলো যদি তারা উতরাতে পারে সেক্ষেত্রে দল দেওয়া হবে। তারপরে আগস্ট পুরোটা সময় সেখানে যাচাই বাছাই চলবে, তারপর আগস্টের শেষ দিকে অথবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু দলগুলোর মালিকানার নাম কিন্তু প্রকাশ করবে বিসিবি। তখন দেখার বিষয় কারা সিলেটের মালিকানা পেতে যাচ্ছে। তবে ফাহিম আল চৌধুরী আসন্ন বিপিএল দল কেনার যে রেস সেখান থেকে উনি নিজ স্বেচ্ছায় সরে এসেছে। তাই ফাহিম আল চৌধুরীকে নিয়ে যারা এখন গুজব তৈরি করছে তারা সেখান থেকে সরে আসবেন। গতকাল আমি একটি ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে ফাহিম আল চৌধুরী বা ক্রিকেট সামি তারা জয়েন্ট ভেঞ্চার করে বিপিএল দল কিনতে পারে। তবে যেহেতু আমি গতকালকে ফেসবুকে একটি পোস্ট দেখেছি ফাহিম আল চৌধুরীর, তারপর থেকে আসলে এখন আর উনি এখানে নেই, তাই গতকালকের ভিডিওতে বলা আমার কথাগুলো আমি উইথড্র করে নিচ্ছি। এখন দেখার বিষয় আগামীতে কি হয়, কারা সিলেটের মালিকানা নিতে চায়। এই ফাহিম আল চৌধুরী, ক্রিকেট সামি, এই সকল বিষয় নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।